কৃষকদের অনেক টাকা লস হয়ে গেল। একদিকে কারেন্ট পোকার আক্রমণ, অপরদিকে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে মাঠ ফসল, আবাদি জমির কৃষকের প্রাণের ফসল ধান হেক্টর পর হেক্টর জমি এভাবে নষ্ট হয়ে গেল। প্রথমে আসি কারেন্ট পোকা। এটা দেখতে অনেকটা মার্কাসার মতো। এইটা ফসলে আক্রমণ করলে একদিনে পুরো ফসল নষ্ট করে ফেলে। এইবার আসি অতিরিক্ত বৃষ্টির কারণে আমরা অনেকেই নিচু জমিতে ধান লাগাই, সঠিকভাবে ফসলটি পরিচর্যা করতে পারি না, তাই হালকা বাতাসে ফসলটি মাটিতে পড়ে যায় আর অতিরিক্ত পানি জমে থাকার কারণে ফসলটি নষ্ট হয়ে যায়। এইভাবে হেক্টরের পর হেক্টর ধানের জমি নষ্ট হয়ে গেছে। আপনারা সবাই এসব কৃষকদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে।